হ্যাঁ, সুস্থ মনে করবেন না, অসুবিধা নেই।
ওয়াও!
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কি ডাক্তার দেখাইতে যান?
ভাই, আমার এই বড় ভাইয়ের পেটের মধ্যে সংস্কার চলতে আছে, আরে ডাক্তার দেখান লাগবে, শেরে বাংলায় যাই।
<laughs> শেরে বাংলায় যাই কি করবেন? এখন তো সব চিকিৎসা মিকিৎসা যা বলেন, এটি শেরে বাংলা মেডিকেলের পিসকুলি আমরা শুরু করিয়ে দিছি। ওই ভিতরে দেখছেন না পোলাপান লাফালাফি করে, আমরা ভিতরে সমস্ত সার্ভিস গুলি বন্ধ করিয়ে দিছি। এখন এই মেডিকেলের পিসকুলি সব ওই দেখেন না স্যারেরা দাঁড়াই দিয়েছে। হ্যাঁ, এইখানে এমবিবিএস সব ধরনের ডাক্তার পাওয়া যায়। আপনার কি লাগবে কাগজটা দেন।
এ মিয়া, তোমরা দালালগুলো কি এখন সব মেডিকেলের পিসকুলেই খাড়াইছেন? বুঝলাম না।
দালাল বলে কেন মেয়া? শেরে বাংলা মেডিকেল তো এক প্রকার আমাদের, বুঝলেন না? এটা সরকারি, সরকার আমাদের দায়িত্ব দিয়ে দিয়েছে, এগুলো সব দায়িত্ব আমরা পালন করি। দেখেন মেডিকেলের ভিতরে কইলে কোনো সার্ভিস নেই, সব সার্ভিস পিসকুলে। আপনি টাকা দেবেন, তৎক্ষণাৎ সার্ভিস পাবেন। টাকাটা কি? এটা কইলে অন্য কিছু না, মানে এটা একটা চা নাস্তা আমরা দায়িত্ব নিছি, বুঝলেন না? আপনারা আমরা করলে গিয়ে আমরা।
তাই ওই সেনাবাহিনীর স্যারেরা আইতে আছে, জিগাই হাতদার কি কন? আপনিও লয় আমার গলায়।